চাইলে এমন সুন্দর একটা মজাদার খাবার তোমরা বাসায় তৈরি করে নিতে পারো।
আনারি হাতে টানারি recipe নিয়ে চলে আসলাম। টানারি recipe যেহেতু আমি সবসময় রান্নাবান্না করি না, হঠাৎ হঠাৎ একটু একটু ছোটোখাটো recipe নিয়ে আসি, সেজন্য টানারি এটার নাম আমি দিয়ে ফেললাম।
এটা কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই সফট। ঝাল খেতে চাইলে আমার মতো বুড়া বাচ্চাদের জন্য ঝাল, আর ছোটদের জন্য ঝাল ছাড়া।
তো প্রথমেই হচ্ছে চুলাটাকে জ্বালিয়ে তারপর হচ্ছে একটি প্যান বসিয়ে দিলাম, সেখানে সরিষার তেল দিয়ে নিলাম, ঠিক আছে।
তো এই দেখো কি ইয়াম্মি হয়েছে যে সেটা না খেলে বুঝবে না। ঠিক আছে, তো আমি খাই, আর তোমাদের হচ্ছে জিভ দিয়ে জল পড়ুক, কারণ হচ্ছে তোমরা তো এখন খেতে পারবা না, তাই না?
তো তেলটা গরম হতে হতে আমি এবার হচ্ছে ফ্রিজে যে রেখে দিয়েছিলাম যে রেসিপিটা আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা আগে সেটা বের করছিলাম।
এই রেসিপিটা তৈরি করে পরে খেতে পারবা। তো এটা হচ্ছে ফিশ কাকলেট।
আসলে কি বানাবো জানো? বানাবো হচ্ছে, অনেকেই ক্যাপশন দেখে বুঝতে পেরেছো, হচ্ছে ফিশ কাকলেট বানাবো।
তো ফিশ কাকলেট এত মজাদার, একদম ডিফারেন্ট ওয়ে এটা হচ্ছে তৈরি করে বানালে তখন বুঝতে পারবে।
তো সেটা আমি আগে প্রসেসিং করে রেখে দিয়েছিলাম। তো প্রসেসিংটা কিভাবে কি করেছি সেটা জাস্ট আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম, দেখো কতটা সহজ।
খুবই ইজি উপায়ে আমার হচ্ছে টানারি recipe. হ্যাঁ, তো আমি রান্নাবান্না একদমই পারি না, খুবই ভয় পাই।
সেই আমি হচ্ছে সেই আমি হুম।
এবং হচ্ছে এই যে তেলের মধ্যে মনে করো একটা হচ্ছে জিনিস দিলে তেল পানি একটা ছেচ করে যে শব্দ, সেটা পেয়েই মনে করো আমি অজ্ঞান হয়ে যাই। এরকম আমি যে কত দূর থেকে দিচ্ছিলাম, আমার হাতগুলা বেশ লম্বা লম্বা, তার সঙ্গে চামচ দিয়ে দিয়ে আমি একদম দূর থেকে দিচ্ছিলাম। আমি খুব বেশি পরিমাণের ভয় পাই, এই জন্য আমি রান্নাঘরে বেশি রান্নাবান্না করতে আসি না, মাঝে মাঝে আসি খুব দূর থেকে। আমার বোন আমাকে দেখাতে চেয়েছিল যে আমি কোথায় দাঁড়িয়ে দিচ্ছি, বাট আমি বলেছি না, কারণ আমি হচ্ছে ওইভাবে ক্যামেরার সামনে আসার মতো প্রিপারেশন আমার নাই, সেই জন্য আমি নিষেধ করেছি। তো আমি যেহেতু রান্নাবান্না করি না, হঠাৎ হঠাৎ রান্না করতে আসি, সেজন্য হয়তো বা এই ভয়টা আমি পাই। বাট আমার রান্না করা আমার খুবই পছন্দ। মাঝে মাঝে একদম ডিফারেন্ট টাইপের কিছু recipe আমি তৈরি করতে আমি খুবই ভালোবাসি। তো আজকে চলো আনারি হাতে একটা আনারি রেসিপিটা কি এটা তো জানোই, fishkaklet। তো fishkaklet যে কোনো বড় মাছ দিয়ে তুমি চাইলেই বানিয়ে ফেলতে পারবে, ঠিক আছে। তো প্রথমে হচ্ছে আমি কি করেছি, এখানে যেন মানে বনরুটি যেটাকে বলে, বা হচ্ছে ব্রেড অথবা ময়দা, যেটাই দাও না কেন, আমি এখানে হচ্ছে ব্রেড দিয়েছি। তো ব্রেডটাকে একটু বেসন এবং হচ্ছে একটু পানি, একটু হচ্ছে কি বলবো আদা বাটা, জিরা বাটা, এটা দিয়ে দেন পাঁচ কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে একসঙ্গে একটা ময়ান তৈরি করেছি। তার সঙ্গে কিন্তু মাছটাকে আমি যেইভাবে আমরা মাছ ভাজি খাই সেইভাবে ভাজিটা করেছে, হলুদ, মরিচ, ধনিয়া যা যা লাগে একটা মাছ ভাজি করতে, সেভাবেই কিন্তু মাছটা ভাজি করা হয়েছে। সেজন্য আমি আলাদা করে আর কোনো মশলা দিই নেই। সেই মাছটাকে ভালোভাবে কাটা ছাড়িয়ে দেন সবকটা ময়ান একসঙ্গে মাখিয়ে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। ফ্রোজেন করে এটা তুমি যতদিন খুশি রেখে দিতে পারবে, যখন খুশি তখন ভেজে খেতে পারবে। তো এই যে আমি দেখো কত সুন্দর, কত ইয়াম্মি একটা recipe নিয়ে এসেছি মাত্র অল্প সময়ের মধ্যে। তো আসলে আগে থেকে প্রসেসিং করা থাকলে ভেজে খেতে খুব সময় লাগে না।